কিছুদিন আগেও যখন ঠান্ডাটা জাঁকিয়েছিল তখন বাজারে খুব সুন্দর টাটকা ফ্রেশ ফুলকপি পাওয়া যাচ্ছিল। তো ফুলকপি দিয়েই এই রেসিপিটা আমি ট্রাই করেছিলাম, খেতেও হয়েছিল দুর্দান্ত। তো তখন ভিডিওটা শেয়ার করা হয়নি, আজ আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করে নিচ্ছি। নমস্কার, আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো এটা তৈরি করেছিলাম আমি আলু ফুলকপি পনিরের দম। এটার জন্য প্রথমেই আমি মশলা তৈরি করে নিয়েছি। নিয়ে নিয়েছি কাজু বাদাম, অল্প একটু চিনে বাদাম, দুটো আলমন্ড, একটু চারমগজ, দারচিনি, ছোটো এলাচ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। তো এটাকে এক বাটি টক দই দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এই দমটা বানানোর জন্য আমি ফুলকপি আর আলুটাকেও একটু বড় সাইজ করেই কেটেছিলাম। আলুটাও লাল করে ভেজে নিয়েছি তেলে, আর ফুলকপিটাও নুন জলে ভাপিয়ে নিয়ে লাল করে ভেজে নেব। এদিকে একটা বাটিতে নিয়ে নিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি এটাকে একটু জল দিয়ে গুলিয়ে রেখে দেব। এই যে আমার ফুলকপিটাও লাল করে ভাজা হয়ে গেছে। অন্য একটা কড়াতেও আমি আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর একটা শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে, আর দিয়েছি অল্প একটু আদা বাটা। ফোড়নটা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ওই গুলে রাখা মশলাটা। ফোড়নটা এই যে লাল করে ভাজা হয়ে গেছে আমার, দিয়ে দিচ্ছি ওই জল দিয়ে গুলে যে ধনে জিরে গুঁড়োটা রেখে দিয়েছিলাম সেইটাই দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। যেহেতু আমি নিরামিষ তরকারি আর অনেকটা টক দিয়েছি, এতে টমেটো টক দই, তো ব্যালেন্স করবার জন্য দিলাম দু চামচ চিনি। এবার আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কাজু আলমন্ড চারমগজের পেস্টটা। আর এটাকেও ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দেব মিক্সির বাটিটা ধুয়ে বেশ কিছুটা জল। জলটা দিয়ে আমি এটাকে পনেরো কুড়ি মিনিট মতো চাপা দিয়ে ফুটিয়ে নেব। যেহেতু আলুটা সিদ্ধ হতে সময় লাগবে, তো পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখলাম আলুটাও একটু সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিটা, কারণ ফুলকপিটাও একটু সিদ্ধ হবে। আবারও চাপা দিয়ে আমি এটাকে দশ মিনিট ফুটিয়ে নেব। এদিকে পনিরটাও বড় সাইজ করে কেটে নিয়েছি, পনিরটাকেও লাল করে ভেজে নিচ্ছি। পনিরটা লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব আলু ফুলকপির তরকারির মধ্যে। আলু ফুলকপির তরকারির মধ্যে পনিরটা দিয়েও আবারও মিনিট পাঁচেক আমি ফুটিয়ে নেব। ফুটে গেলে এটাকে অল্প একটু গরম মশলা ছড়িয়ে চাপা দিয়ে রেখে দেব। এটা আমি রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করা যায়। তবে আমাদের সেদিনকে লুচিই হয়েছিল, তো লুচির সাথেই পরিবেশন করেছিলাম। খেতে হয়েছিল দুর্দান্ত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার ইউটিউব পেজ মুখরোচক রান্নাবান্না এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।